আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থী ছোট ভাই ও বোনেরা, তোমরা কি প্র্যাকটিক্যাল খাতা নিয়ে চিন্তিত, সমস্যায় ভুগছ? তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। তোমরা ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের প্র্যাকটিক্যাল খাতার সমস্যা তোমরা নিজেরাই সমাধান করে নিতে পারবে। তোমাদের কোন প্র্যাকটিক্যাল খাতাটি প্রয়োজন? কৃষি শিক্ষা, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত নাকি আইসিটি? এই খাতাগুলোর চিত্র যদি তোমরা নিজেরাই আঁকতে চাও তাহলে
তোমাদের যার যার ফোন থেকে ইউটিউবে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এখানে সার্চ বাটন আসবে, সার্চ বাটনে লিখবে Hafiz art centre. Hafiz art centre আসার পর এখানে লোগোতে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এখানে প্লে লিস্ট আসবে, প্লে লিস্টে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এখানে প্লে লিস্ট আসবে, সবগুলো প্লে লিস্টে পর্যায়ক্রমে ট্যাপ দেবে, দিয়ে দিয়ে তোমরা দেখবে।
অথবা এই ভিডিওর প্রথম কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক করলে হাফিজ আর্ট সেন্টার চ্যানেলের প্রত্যেকটি সাবজেক্ট ভিত্তিক চিত্র অঙ্কনের প্লেলিস্ট আকারে দেওয়া আছে। তোমরা এই প্লেলিস্টে গিয়ে প্লে অল এ ক্লিক করলে সাবজেক্ট ভিত্তিক প্রত্যেকটি চিত্র অঙ্কনের ভিডিও পেয়ে যাবে। এখান থেকে ভিডিও দেখে দেখে তোমরা প্র্যাকটিক্যাল খাতার চিত্রগুলো অঙ্কন করে নাও। আর যারা একেবারেই চিত্র অঙ্কন করতে পারো না অথবা অঙ্কন করার জন্য যথোপযুক্ত সময় পাচ্ছ না, তোমরা চাইলে আমার নিকট হতে অঙ্কন করা কমপ্লিট খাতা ক্রয় করে নিতে পারো। আমি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে খাতা বিক্রি করি। তোমরা যদি আমার নিকট হতে খাতা নিতে চাও তাহলে ভিডিও ডান পাশে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে অর্ডার করে নাও। আর তোমাদের জন্য একটি অফার, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং শেয়ারের স্ক্রিনশট কমেন্টে দিয়ে দাও। আমি শেয়ারকারীদের মধ্যে পাঁচজনকে পুরস্কৃত করিব। শেয়ারকারী যদি এসএসসি পরীক্ষার্থী হয় সে পাবে চিত্র অঙ্কন করা কমপ্লিট খাতা, আর যদি পরীক্ষার্থী না হয় সে পাবে টাকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।